রানীর বাজার ঘোড়ামারা ব্রিজ সংলগ্ন এলাকায় এই বছরও মহা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে হরিবলা সমিতি। প্রতি বছরের মতো এই বছরও পুজোকে ঘিরে এলাকায় জমজমাট উৎসবের আমেজ তৈরি হয়েছে। এবারের মূল আকর্ষণ থাকছে 51 শক্তিপীঠের অনুপ্রেরণায় নির্মিত প্যান্ডেল। 21টি পীঠের আদলে সাজানো হচ্ছে বিশাল এই মণ্ডপ। এর মধ্যে ঢাকেশ্বরী মন্দিরকে রাখা হয়েছে কেন্দ্রবিন্দুতে, যা দর্শনার্থীদের কাছে আলাদা তাৎপর্য বহন করবে।
রানীবাজার হরিবলা সমিতি থেকে আমরা এখন বলছি, আমরা অ্যাকচুয়ালি আমাদের এবারের পূজার আকর্ষণটা একটু অন্যরকম করেছি আমরা। আমরা মার 51 শক্তিপীঠ যে আছে, শক্তিপীঠের মধ্যে আমরা 21 পীঠটা তুলে ধরছি। সবগুলো করার মতো, 51 পীঠ করার মতো আমাদের এত বড় পরিসরে জায়গাও নেই। হ্যাঁ, তো আর এত আমাদের অর্থেরও ইয়ে নেই, কারণ আমরা চাঁদা কারোর থেকে কোনো জোর জুলুম করে চাঁদা আমরা নিই না। আমরা ক্লাব মেম্বাররাই ওরা নিজেরা থেকেই যা চাঁদা দিয়ে গত বছর থেকে চাঁদা জমানো হচ্ছে আমাদের এই ক্লাবের ইয়ের জন্য, এবারে পুজোর জন্য। তো আমাদের ক্লাবের বিশেষ আকর্ষণ তো হচ্ছে 51 ফিটের 21 ফিট, তার মধ্যে হলো আমাদের যে বাংলাদেশের আমাদের মার এক শক্তিপীঠ আছে ঢাকেশ্বরী মন্দির, সেটাকে আমরা বড় করে ফোকাস করছি আর কি। তো আর বাকিগুলো করছি, তো আমার ফোকাসটা মানে মেইন মন্দিরটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। তো আমাদের মেনলি ধরুন প্যান্ডেলে ঢোকার সময় একটা খালি জায়গা থাকে, মানে 12 সময় একটা খালি জায়গা, কিন্তু আমাদের আপনি এন্ট্রি থেকেই আপনারা মূর্তি দেখতে পারবেন এবং বার হওয়ার সময় মানে এক্সিটও মানে লাস্ট গেট পর্যন্ত আমাদের কোনো স্পেস নেই যে খালি জায়গা। তো এটা আমাদের মেইন আকর্ষণ আর কি।
আচ্ছা, এবার কতবারের পূজা করছেন আপনারা?
আমরা অ্যাকচুয়ালি আমাদের এই ক্লাব স্থাপিত হয়েছে 1972 সালে। ওই 1972 সাল থেকেই পুজো হচ্ছে। তো কাউন্ট করিনি, তবে আমাদের ক্লাবের পূজা কোনো সময় কোনো রাজনৈতিক দলের পরিবর্তন হয় না হয় সেটা অন্য ব্যাপার, কিন্তু আমাদের ক্লাবের পূজা কোনো সময় বন্ধ হয় না। আমাদের ক্লাবের আমাদের যা সিনিয়র ছিল ওদেরকেও দেখেছি ওরা পূজা করেছে, এখন এর আগে আমরা করেছি, এখন ওরা করছে, ছোটরা করছে, তারপরে নেক্সট জেনারেশন করবে। পূজা বন্ধ হবে না, এই হরিবলা সমিতির পূজা বন্ধ হবে না। তাতে আমাদের কোনো রাজনৈতিক কোনো আমাদের এটা মানে এই ক্লাবের মধ্যে কোনো রকম কোনো মানে সমস্যা নেই।
আচ্ছা, এবছরের বাজেটটা কত রয়েছে?
অ্যাকচুয়ালি বাজেটের কথা বলতে আমাদের কোনো ক্লাবের কোনো ইয়ে নেই, বাজেট কিছু নেই। আমাদের যে এই আপনার প্যান্ডেল করছে, এই যে পাহাড় প্যান্ডেল করছে, সেটা আমাদের ক্লাব মেম্বার কৃষ্ণ দাস, এবং আমাদের যে মূর্তিগুলো করছে, 51 ফিট করছে, সেটা ও আমাদের ক্লাব মেম্বার, ওর নাম হলো রাজেশ দেবনাথ, আমার ক্লাব মেম্বার, একদম এই আমাদের পাড়াতেই বাড়ি, ওনার যে দূরের বাড়ি। তো আমাদের কোনো বাজেট নেই, তবে সম্ভবত এখন পর্যন্ত আমরা চট কিনেছি ধরুন 50-60 হাজার চট কিনেছি, বাঁশ কিনেছি ধরুন 1-1.5 লাখ টাকার, আর লেবার ধরুন 1 লাখ টাকার মতো দিয়েছি, ধরুন এখন মতো 2-2.5 লাখ টাকা এখন মতো খরচ হয়ে গেছে। এবং টোটালি টাকাটা আমাদের এই তারা যারা কাজ করে, কন্ট্রাক্টরি ছোটো মোটো কাজ করে, গতবার থেকে, গতবারে পূজা শেষে থেকে প্রতি কাজে এই নাও আমি এবার 5,000 দিলাম, আমি 3,000 দিলাম, কাজ বুঝে ও একান্নর মধ্যে 20,000 লাভ হলো, নো, আমি ক্লাবের জন্য, সামনের পূজার জন্য আমি দিয়ে দিলাম 2000, 3000, 5000, এইভাবেই আমাদের একটা ফান্ড করেছি এবং সেটা দিয়েই আমাদের পুজো হচ্ছে।
আচ্ছা, রাজ্য জুড়ে একটা মানে চাঁদা নিয়ে একটা জুলুমবাজির একটা ব্যাপার আছে, হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা নিজেরাই উদ্যোগ নিয়ে এসে নিয়ে পূজাটার আয়োজন করছেন, নিজেরা চাঁদা দিয়ে এসে পূজার আয়োজন করছেন, সেক্ষেত্রে গোটা রাজ্যবাসীর জন্য আপনাদের তরফ থেকে মেসেজটা কি থাকবে?
মেসেজটা থাকবে, মেসেজটা থাকবে, দেখুন, যদি চেষ্টা করা যায়, যে দেখুন, আপনি যদি কাউকে একটা প্রেশার ক্রিয়েট করেন, প্রেশার ক্রিয়েট করলে ওর তাহলে এই পূজাটা হলো আনন্দের বিষয়।
চাঁদার বিষয়টা নিয়ে।
আপনি যদি একজন থেকে প্রেশার ক্রিয়েট করে চাঁদা আনুন, 10,000 টাকা নেন, ও আপনার পূজা হচ্ছে, কিন্তু আরেকজনকে নিরানন্দ করে আপনার পূজাটা হচ্ছে, সেটা তো ওর তো অরিজিনাল আনন্দটা হলো না। এবার দেখুন, মানুষ ও আসবে না, তাহলে ও এবং আমি জোর করে কারো থেকে চাঁদাটা আনলাম, ও আমাদের তার পূজাটা দেখতে আসলো না, চাঁদাটা দিল, তা আমি আনন্দ করলাম। আর
Bureau report, PV North East.